বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম আমার শখের শহরের শখের ছাদের খামারে আপনাদের সবাইকে সবাইকে স্বাগতম। দেখেন, আমি শখের বর্ষে একটা ছাদে একটা মুরগির খামার করেছি। খুব সহজে ছাদের ভিতরে ছোট্ট একটা শহরের ভিতরে ছোট্ট একটা শহরের শখের খামার। আমি একটু ঢুকতেছি, দেখেন এই হলো আমার ছাদের খামারটা। চতুর্দিকে আমি নেট দিয়েছি, আর উপরে দিয়েছি আমি জালগুলো আছে না, বাজারে কিনতে পাওয়া যায় ওগুলো, সাইড দিয়ে নেট দিয়ে দিয়েছি চতুর্দিক দিয়ে। এই নেটগুলো আপনারা কিনতে পাবেন, বিভিন্ন দোকানে পাবেন আর এফ এল এর নেটগুলা, যাতে মুরগিগুলা বের হয়ে না যায়। উপরে আবার কিছু গাছ লাগিয়ে দিয়েছি যাতে জালটা অপচয় না হয়, পড়ে আছে সেটার উপরে একটা সিম গাছ লাগিয়ে দিয়েছি। এই হলো আমার মুরগিগুলা, আপনাদের দোয়ায়। এটা হলো মুরগির ঘর, ওটার ভিতরে যাতে রাত্রে থাকে। আর শীতের জন্য, এখন যেহেতু শীত, শীতের জন্য আমি সাইড দিয়ে ত্রিপল দিয়েছি যাতে বাতাসটা, ঠান্ডা বাতাসটা তাদের ঘরে প্রবেশ না করে। চতুর্দিক দিয়ে দিয়েছি আর উপরে দিয়ে দিয়েছি। এখন আমি খুলে দিচ্ছি ঘরটা যাতে তারা চলাচল করতে পারে।
এই হলো ভিতরের ঘর, ওটার ভিতরে থাকে মুরগিগুলো। আর উপর দিয়ে দিয়েছি আপনার বাজারে কিনতে পাওয়া যায় জাল, জালগুলো উপর দিয়ে, কারণ উপরে বেশি মুরগির প্রেশার লাগে না, কিন্তু সাইডে বেশি সমস্যা। সাইডে দিয়েছি যে আরএফএলের স্ট্রং নেটগুলো, শক্ত মজবুত। আর এখানে পলিথিন দিয়ে দিয়েছি যাতে একটু রোদ্রের তাপটা একটু কম লাগে, রাত্রে কুয়াশা যাতে না পড়ে তাদের উপরে, এর জন্য পলিথিন দিয়ে দিয়েছি। এই হলো মোরগ মুরগি দুইটা ওইখানে আছে, এই পাশে আরও আছে। এই হলো আরেকটা মোরগ আমার, ওদিকে মুরগি আছে, এখানে ফার্মি মুরগি আছে আমার। এটা হলো ভিতরে ঘর। আসলে এটা আমি করেছি শখের বিষয়ে করেছি। এই ছাদটা আমার একদম খালি পড়েছিল, তো তার জন্য এই চিন্তাটা আসলো হঠাৎ করে মাথায় যে আমি এই ঘরটা ছাদটা এভাবে না ফেলে রেখে দেখি আমার মুরগি, কিছু মুরগি পালন করে যদি আমার বাসায় ডিমের চাহিদাটা কিছুটা পূরণ হয়। আশা করি এখন আলহামদুলিল্লাহ আপনার মুরগি থেকে যে ডিম পাচ্ছি, আমার বাসার মুরগির যে ডিমের চাহিদা আমিষের যথেষ্ট আল্লাহ আল্লাহর রহমত পূরণ হচ্ছে। এবং কিছু তাতে বসে বসিয়েছি কিছু ডিম, আরও চারটা মুরগিকে এক একটাতে প্রায় তেরো চোদ্দোটা করে ডিম দিয়ে, আর পাশাপাশি আমার খাবারের তালিকাও দেশি মুরগির ডিম আমি পাচ্ছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যথেষ্ট ভালো আছে সবগুলা। শুধু শুধু পড়েছিল ছাদটা আমার, সেই ছাদ থেকে আমি এখন ডিমের চাহিদা পাচ্ছি, পূরণ হচ্ছে, ডিম পাচ্ছি মুরগির। তো খাবার অল্পতে হয়ে যাচ্ছে, তো সেই তুলনায় ডিম ভালোই পাচ্ছে আল্লাহর রহমতে। এই ফার্মি মুরগিও মোটামুটি ডিম পারবে হয়তো কিছুদিনের ভিতরে, আর দেশি মুরগিগুলো ডিম পাচ্ছে। এ হলো মোরগ আমার। তো আপনারাও যারা বাসার ছাদে খালি পড়ে আছে, চাইলে এরকম আমার মতন একদম শর্টকাটে কিছু মুরগি পালন করতে পারেন, তাতে আপনার লাভবান হবেন। আপনাদের প্রতিদিন ডিম পাওয়া যাবে, প্লাস যদি বাণিজ্যিকভাবে করতে চান তাহলে আরও ভালো, আরও কিছু। কিন্তু ভাই প্রথমে আপনারা চেষ্টা করবেন অল্প কিছু মুরগি দিয়ে, মিনিমাম পাঁচ থেকে দশটা মুরগি দিয়ে শুরু করবেন, তাহলে আপনার অভিজ্ঞতা আস্তে আস্তে হবে এবং ধারণা হবে যে কীভাবে পালন করলে কীভাবে ভালো হয়, কীভাবে মুরগি অসুস্থ হলে এটাকে সুস্থ করতে হয়। তো আল্লাহর রহমতে মুরগি পালনে বেশি একটা ঝামেলা নাই। এভাবে খাবার দিবেন, সকালবেলা বিকালবেলা দুই বেলা খাবার দিলে হয়ে যায়। পানি দিবেন, সাথে মাঝে মাঝে ভ্যাকসিনগুলো করে দিবেন। দেশি মুরগির ভ্যাকসিনগুলো করে দিলে অনেক ভালো। আসলে খুব আনন্দই লাগে যখন একটা মুরগি আপনার সকালবেলা মুরগির ঘরটাকে খোলার পরে কিছু ডিম পান। তো ডিমগুলা আপনি বাসায় নিয়ে গেলে আপনার খুবই আনন্দ লাগে যে ডিমটা নিচ্ছি, আমার নিজের পালা কিছু মুরগি থেকে ডিমটা আসতেছে। এই দেখতে খুবই ভালো লাগে এবং দেশি মুরগির ডিম তো খুবই পুষ্টিকর। সেই হিসাবে আপনারাও পালন করতে পারেন আমার মতন। তো আপনারা দোয়া করবেন যাতে আমি ভালোভাবে পালন করতে পারি এবং আপনাদের সাথে মাঝে মাঝে ভালো ভিডিও করতে পারি, দিতে পারি। সেই হিসাবে আপনারা দোয়া করবেন। তো আমার চ্যানেলটাকে দেখবেন, আপনারা মাঝে মাঝে দেখবেন আর একটু পরামর্শ দিবেন কিছু, কিভাবে করলে কিভাবে ভালো হয়। যেহেতু আমি নতুন উদ্যোক্তা, তো আপনাদেরও পরামর্শ চাচ্ছি। এই দেখেন আমার ফার্মি মুরগিগুলা যথেষ্ট ভালো আছে, খাবার খাচ্ছে। এবং এই মুরগি কিন্তু আপনার ডিম দিতে শুরু করলে আপনি একটানা অনেক ডিম দেয়, অনেক, প্রতিদিন ডিম দিবে, প্রতিদিন। এই মুরগিগুলা প্রতিদিন ডিম দিবে আপনাদের। আপনারা চাইলে পালতে পারেন ছাদে। দেখেন পাশাপাশি আমি আম গাছ লাগিয়েছিলাম বারো মাসের, এখনও আপনারা দেখেন এই যে আম ধরেছে, ঝুলে আছে। আর এই পাশেও একটা ঘর আছে, যে এটাতে আমি মুরগির বাচ্চা জন্য ডিম দিয়ে তাই বসিয়েছি যাতে ভালোভাবে থাকে ওরা। মুরগিগুলা কিন্তু খুবই ভালো আছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।